প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী থেকে। ষষ্ঠ শ্রেণী অষ্টম অধ্যায়, পাঠ হচ্ছে চার, নাগরিকত্ব লাভের নিয়ম। নাগরিকত্ব নাগরিকত্ব বলতে আমরা কি বুঝি? নাগরিকত্ব হচ্ছে রাষ্ট্রের অধিবাসী বা ব্যক্তির জাতীয় পরিচয়, যা নাগরিক রাষ্ট্র থেকে পেয়ে থাকে। নাগরিকত্ব লাভের উপায় দুইটি। এক, জন্মসূত্রে নাগরিকত্ব লাভ। দুই, অনুমোদন সূত্রে নাগরিকতা। এক, জন্মসূত্রে নাগরিকত্ব লাভ। দুই, অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ। জন্মসূত্রে নাগরিকত্ব লাভ, জন্মগতভাবে যে নাগরিকত্ব আমরা লাভ করি সেটা হচ্ছে জন্মসূত্রে নাগরিক নাগরিকত্ব লাভ। বাবা মা যদি বিদেশে থাকে, সেখানে যদি সন্তান জন্মগ্রহণ করে থাকে, তাহলে বাবা মার বাবা মার পরিচয়ে বাবা মা যে দেশের নাগরিক, সন্তানও সে দেশের নাগরিক হবে। যেমন সন্তান যদি জাপানি বা ফরাসি ফরাসি দেশের হয়, যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে, তাহলেও সন্তান ফ্রান্স বা জাপানের নাগরিকত্ব লাভ করতে পারবে। সেই একইভাবে যদি বাংলাদেশ ভারতের নাগরিক অন্য কোনো দেশে গিয়ে তার বাবা মা বাস করে এবং সেখানে যদি সন্তান জন্মগ্রহণ করে, তারাও বাংলাদেশ বা ভারতের নাগরিকত্ব লাভ করবে। জন্মসূত্রে নাগরিকত্ব লাভ। জন্মসূত্রে নাগরিকত্ব লাভের দুইটি উপায় আছে। একটি হলো জন্ম সূত্রনীতি, আর একটা হচ্ছে জন্ম স্থান নীতি। জন্মসূত্র নীতি জন্মসূত্র নীতি বাবা মা যে দেশেরই যে দেশেই থাকুক না কেন, যে দেশের অধিবাসী, যে দেশের নাগরিক, সন্তানও সেই দেশেরই নাগরিকত্ব লাভ করতে পারবে।
পৃথিবীর বিভিন্ন দেশে এই নীতি মেনে চলা হয়। যদি বাবা মা আমেরিকায় থাকে এবং সেখানে যদি শিশু জন্মগ্রহণ করে, তারপরও বাবা মা যে দেশের নাগরিক সেই দেশে সন্তান নাগরিকত্ব লাভ করতে পারবে। জন্ম স্থান নীতি। জন্ম স্থান নীতি অনুযায়ী বাবা মা বাবা মা দেশেরই হোক না যে দেশেরই হোক না কেন, যে দেশে যে দেশে শিশু জন্মগ্রহণ করবে শিশু সেই দেশের নাগরিক হিসাবে পরিচিত হবে। তবে এক্ষেত্রে শিশু যদি বড় হয়ে তার এক তবে এক্ষেত্রে শিশু যে শিশু বাবা মা যে দেশের নাগরিক সে দেশেরও নাগরিকত্ব লাভ করতে পারবে। তবে এই নীতি অনেক দেশে, পৃথিবীর বহু দেশে মানা হয় না, খুব কম দেশেই মানা হয়। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ হচ্ছে কোনো ব্যক্তি যদি বিদেশে কোনো দেশে গিয়ে যাওয়ার অনুমতি লাভ করে, তাহলে আর সে অনুমতি যদি পায় তাহলে তাকে বলা হয় অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ। বিভিন্ন ক্ষেত্রে মানুষ বিদেশে গিয়ে থাকে, যেমন লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইত্যাদি ক্ষেত্রে মানুষ বিদেশে গিয়ে বসবাস করে এবং সেক্ষেত্রে তার নাগরিকত্ব লাভের প্রয়োজন হয় এবং সে প্রয়োজন বোধে তা সে যদি আবেদন করে, সেই দেশে আবেদন করে, তাহলে তার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাকে যদি দেওয়ার যোগ্য হয় মনে করা হয়, তখন তাকে সে দেশের নাগরিকত্ব দেওয়া হয় এবং যখন সে নাগরিকত্ব লাভ করে তখন সেই দেশের সকল সুযোগ সুবিধা সে ভোগ করে থাকে। তবে নাগরিকত্ব লাভের কিছু নিয়ম কানুন রয়েছে, শর্ত রয়েছে, সে শর্তগুলো তাকে অবশ্যই মেনে চলতে হবে। নাগরিকত্ব লাভের শর্তগুলো হচ্ছে, সে যদি সেই দেশের সেই দেশের কোনো নাগরিককে বিয়ে করে, সেই দেশের সম্পত্তি ক্রয় করে, সেই দেশে যদি সেনাবাহিনীতে চাকরি করে, দীর্ঘদিন ধরে সেই দেশে বসবাস করে, সেই দেশে চাকরিরত থাকে, রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে, ভালো চরিত্রের অধিকারী হয়। এই শর্তগুলোর যদি একটি বা একের অধিক শর্ত তার মধ্যে পাওয়া যায়, দেখা যায়, তাহলে তাকে নাগরিকত্ব দেওয়া হয়ে থাকে। আর যখন তাকে নাগরিকত্ব দেওয়া হয় তখন সে ওই দেশের সকল সুযোগ সুবিধা লাভ করে থাকে। দ্বি নাগরিকত্ব। দ্বি নাগরিকত্ব, দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই। একই ব্যক্তি যদি একই সঙ্গে দুই দেশের নাগরিকত্ব লাভ করে থাকে তখন তাকে দ্বি নাগরিকত্ব বলা হয়। দ্বি দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই। একই ব্যক্তি যখন একই সঙ্গে দুই দেশের নাগরিকত্ব লাভ করে তখন তাকে দ্বি নাগরিকত্ব বলে। বাবা মা যে দেশে, বাবা মা বিদেশে গিয়ে যদি কোনো সন্তানের জন্ম দেয় তখন সেই সন্তান সেই দেশের নাগরিক হিসেবে পরিচিত হয়। আবার বাবা মা যেই দেশের নাগরিক সেই দেশের নাগরিকত্ব সেই সন্তান লাভ করতে পারবে। পূর্ণ বয়স্ক হয়ে সন্তান যদি যে কোনো একটি দেশের নাগরিকত্ব পেতে চায় তাহলে পেতে পারে। আবার যদি সে মনে করে আমি দুই দেশের নাগরিকত্বই লাভ করব, তাহলে সে দুই দেশের নাগরিক হিসেবে পরিচিত হতে পারবে। আজকের মতো এখানে শেষ। সবাইকে ধন্যবাদ।